গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আজকে সকালটা একটু অন্যরকম, কেন বলো তো? আজকে আর কাজ বাজ নিয়ে তোমাদের সঙ্গে আসলাম না, একদম সোজা ঘুম থেকে উঠে দেখছি আজকে বাবা বলল যে একটু চা করো তো খাই। যেহেতু মা বাড়িতে নেই, চাটা কিন্তু মাই করে, আর বাবা আর মা চা খায়, আমি তোমাদের দাদা কেউই চা খাই না। তো আজকে একটু ভাবলাম বাবাকে চা বানিয়ে দেবো, তার সঙ্গে আমিও একটু চা খাবো। অনেক দিন হয়ে গেছে জানো তো চা খাওয়া হয় না। তো বাবা দুধ চা খায় না, বাবা লিকার চাই খায় আগা গোড়ায়। মাঝে মধ্যে মা যখন দুধ চা খায় তখন একটু বাবার জন্যও আর কি দেয়। তো যাই হোক, বাবাকে দেবো আর আমি কিন্তু চা খাবো। দুটো টোস্ট নিয়ে নিলাম, আর লিকার চা দেখো একদম অল্প করেই নিয়েছি, যেহেতু কাপটা বড় ওই জন্য চাটা অল্পই লাগছে। আজকে কিন্তু সকালবেলা উঠে এখনো পর্যন্ত কাজে হাত দেইনি, ভাবলাম চাটা খেয়ে নিই শান্তি করে বসে, তারপরে তো একদম হাত পা জিরেন থাকে না, সারাদিন চললো। তো যাই হোক, চা খাচ্ছি আর ভাবছি যে কোন কাজটা আগে করব। আগে আমি আমার রান্নাঘরে ঢুকবো না ব্যবসা রান্নাঘরে ঢুকবো। ব্যবসা রান্নাঘরে তো তোমরা জানোই সকালবেলা উঠে কত কাজ করতে হয়, পরিষ্কার জরিষ্কার। কিন্তু কয়েকদিন হচ্ছে বাবা সকাল সকাল উঠে রান্নাঘরটা না পরিষ্কার করছে, ওই কারণে আমার আর উঠে পর রান্নাঘরে যেতে হচ্ছে না। সকালবেলা উঠে মোচা কাটা, আঁশ ধরানো, কাঠ আনা, আলু বসানো, অনেক কাজই করি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। আর এখন সকালবেলা কিন্তু অল্প করে একটু টিফিন বানাচ্ছি, এটা হচ্ছে পরির জন্য। পরি যেহেতু খেয়ে আবার টিউশন যাবে, আর আজকে টিউশন যাবে ও নটার থেকে। আর জানো তো পরি রুটি খেতে চায় না, যেহেতু সকালবেলা নটা বাজে, তো বললাম ভাত খেতে হবে না, তুই দুটো রুটি খেয়ে যা। ও তো খেতে চায় না রুটি, রুটি খেতে চায়, আবার রুটি করে ধুয়ে পাতিয়ে দিতে হবে, একদম নরম নরম হবে তারপরে খাবে। আর তার সঙ্গে একটু আলু ভাজি করে দিচ্ছি। যতটা পারি চেষ্টা করি সময় দেওয়া পরীকে, সারাদিন তো সেরকমভাবে সময় দিতে পারি না, যেহেতু ও ওর পড়াশুনো নিয়ে ব্যস্ত থাকে আর আমি সংসার ব্যবসা নিয়ে ব্যস্ত থাকি। ওর সঙ্গে বসে আগের মতন আর তেমন একটা গল্প করা হয় না। তোমরা যদি বলো একই বাড়িতে থাকো তাহলে হয় না কেন, সত্যি কথা বলতে আমি না একটু কাজ নিয়েই ব্যস্ত থাকি, যতটা পারি কাজ করে সংসারে কাজকর্ম নিয়েই ব্যস্ত থাকি। তো যাই হোক, পরীকে একটু সাজিয়ে গুছিয়ে খেতে দিলে কিন্তু ও ভীষণ খুশি হয়, আর বিশেষ করে খাটের উপর। সকালের পর্ব মিটিয়ে এখন চলে আসলাম দুপুরবেলার জন্য জোগাড় করতে। জানো তো এটা হচ্ছে চাল কুমড়ো শাক, লাউ আর চাল কুমড়োটা কিন্তু আমি একটু গুলিয়ে ফেলি। যাই হোক, আর এটা কিন্তু কে দিয়েছে জানো? আমাদের একজন দিয়েছে খেতে, তোমাদের দাদা ভাইয়ের যে একটা মামা বন্ধু আছে তোমরা জানো, তো সেই মামা বন্ধুদের বাড়িতে অনেকটাই চাল কুমড়ো শাক হয়েছে, আমাদেরকে কিন্তু পাঠিয়ে দিয়েছে, তার সঙ্গে একটা চাল কুমড়ো দিয়েছে।
সত্যি কথা বলতে শাক পাতারি খেতে কিন্তু বেশ ভালো লাগে, আমাদের বাড়ি প্রত্যেকেই খেতে ভালোবাসে। আর এগুলো খাওয়া কিন্তু সত্যিই খুব উপকারী, যেহেতু তেল সার ছাড়াই কিন্তু এগুলো হয়। বাজারে তো প্রত্যেকটা জিনিসই কিন্তু তেল সারের তৈরি। আর এখন যা মানুষের শরীর খারাপ হচ্ছে, সত্যি কথা বলতে আমাদের খাদ্য খাবার খেয়েই কিন্তু এত আমাদের শরীর খারাপ। কিন্তু তবুও দেখো আমরা খেতে ছাড়ি না, আমরা কিন্তু খেতে খুব ভালোবাসি। আর বাঙালিরা তো সত্যি বলতে খাওয়ার খুবই পেটুক, ওরা সবই খেতে ভালোবাসে। যাই হোক, ওদিকে সবজি কাটছিলাম আর এদিকে কিন্তু আমি জামা কাপড়গুলো মেশিনে কাচতে দিয়েছি। আমার সবজি কাটাও কমপ্লিট, আর এদিকে কিন্তু মেশিনে আমার জামা কাপড় দিয়েছিলাম সেইগুলোও কাচা কোচা কমপ্লিট। কি বলতো, এখন ওয়েদারটা এমনই, সকালবেলা কেচে যদি না রোদ্দুরে দেই দুপুরবেলার মধ্যে কিন্তু একদমই শুকোয় না। আর যেহেতু আমরা প্রতিদিনের জামা কাপড় প্রত্যেক দিনই কেচে দিই, এটা আমার মেশিন না থাকাকালীনও কিন্তু আমি এটাই করতাম, মানে জামা কাপড় ধোয়ার থেকে কাচাটা কিন্তু আমি বেশি পছন্দ করি। ধুতে গেলেও আমার জল খরচ হবে আর কাচতে গেলেও কিন্তু আমার জল খরচ হবে। ওই কারণে চেষ্টা করি একটু সার্ফ দিয়ে কোনো রকমে নাড়াচাড়া দিয়ে হাতে কেচে দেওয়া। কিন্তু যবে থেকে তোমাদের দাদা আমাকে মেশিন কিনে দিয়েছে তবে থেকে কিন্তু আমি মেশিনেই বেশিরভাগ কাচাকুচি করি। আর কি বলতো, আমার একটু হাতের সমস্যা আছে, একটু বেশি কাচাকুচি করলে প্রচণ্ড হাতের যন্ত্রণা করতো, তো সেই কারণেই আর কি মেশিনটা আমাদের কেনা হয়েছিল। এমনি কিন্তু সত্যি কথা বলতে মেশিনে কাচার থেকে আমার মনে হয় হাতে কাচলে বেশি পরিষ্কার হয়, কেন সেটা আমি জানি না। আর সত্যি কথা বলতে কি বলতো, যত কাজ করবে তত কিন্তু শরীরটা ভালো থাকবে। আমাদের এখন রোগ ব্যাধি এতটা কেন বেশি, এত পরিমাণে মেশিনে জিনিসপত্র উঠেছে, আমরা কিন্তু সবই জানি, কিন্তু তবুও আমরা অভ্যস্ত পরিণত হয়ে যাচ্ছি। যেমন মশলাগুলো আমরা কেমন শিলে বাটতাম, এখন যেহেতু মিক্সচার উঠে গিয়েছে সমস্ত কিছুই আমরা চেষ্টা করি মিক্সচারে বাটাবুটি করা। আর কি বলতো, শিল থাকলেও প্রত্যেকের ঘরে কিন্তু এখন মিক্সচার মেশিন আছে, প্রত্যেকেই কিন্তু মিক্সচার মেশিনটা ব্যবহার করে। তাতে করে কিন্তু আমাদের শরীরে অনেক রোগ জন্মে যাচ্ছে, সেটা আমরা কিন্তু নিজেরাও জানি, কিন্তু তবুও আমরা কিন্তু কাজটা ছাড়ি না। বাটনা করা, এই কাচাকুচি, যেমন আমাদের ছাড়া কল, ছাড়া কলটা দিয়েও কিন্তু আমরা বাসন কোসন ধোয়া পাগলা সমস্ত কিছু করি। যাই হোক, এখন আবার দুপুরবেলা রান্নার জন্য চলে এসেছি, কিন্তু সারাদিন কাজ করলে হবে, খেতে তো হবেই। সকালবেলা দুটো রুটি বেশি করেছিলাম, আলু ভাজা আছে, আর তার সঙ্গে কটা বেগুন ভাজা করে নিচ্ছি। সকালবেলা যেহেতু আমাদের রুটি খাবো আজকে, আজকের মেনু হচ্ছে এইগুলোই। আর দুপুরের আজকে ডালের বড়ার তরকারি করব, তার জন্য ডাল ভিজিয়ে রেখেছি, আর এদিকে কিন্তু আলু কেটে নিয়েছি একটু বড় বড় করে। আর কি বলতো, পরি কিন্তু আবার এই ডালের তরকারিটা খেতে চায় না, মানে তরকারিটা খেলেও ডালের বড়াটা খাবে না। তো সেই কারণে পরির জন্য একটু পাঁপড় ভেজে দিয়েছি, পাঁপড়ের তরকারিটা করব। তরকারি বলতে ডালের তরকারির মধ্যেই আর কি পাঁপড়গুলো ছেড়ে দেবো। পাঁপড়ের তরকারি খেতে তরকারি খেতে কিন্তু বেশ ভালো লাগে।
কথায় আছে থাকলো ঝোলা তো চললো ভোলা। এখন ঝোলা রইলো, মানে ঝোলা বলতে আমার সংসার রইলো, আর ভোলা বলতে আমি এখন চললাম দোকানে। তো সমস্ত কিছু ফেলে রেখে এখন দোকানে বেরোতে হচ্ছে।
তুস, কথা বলতে শুধু বেঁধে বেঁধে যাচ্ছে। যাই হোক, আজকে ওয়েদারটা কিন্তু বেশ ভালো আছে, একদম নরম আছে, কিন্তু কখন যে গরম হয়ে যাবে বুঝতে পারছি না। ঝুপঝাপ করে বৃষ্টি আসলেই গরম হয়ে যাবে, কেননা বিকেলের ওয়েদারটা আমাদের ভালো থাকা নিয়ে কথা, যেহেতু আমরা দোকান দিই বিকেলবেলাটায়, আর সারাদিন তো বাড়ি কাজ করি। বিকেলে যেহেতু আমাদের দোকানটা যদি মার হয়ে যায়, বুঝতেই পারছো আমাদের অবস্থাটা কী হবে। দেখো, ও ওষুধ নেব, যেহেতু বিকেলে ওষুধ আছে, একদম খাওয়া হচ্ছে না, আমারও আছে দাদারও আছে, দুজনের মনে থাকে না ওষুধগুলো নিতে। আজকে মনে করে মনে করে দুজনের ওষুধ দিয়ে নিলাম। এগুলো প্রত্যেক দিন ভুলে যায়, আজকে একদম মনে করে নিচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ।
এখন বাজে রাত এগারোটা আর আমরা দোকান বন্ধ করছি, সমস্ত বেচাকেনা কমপ্লিট। আর আজকে ওয়েদারটাও কিন্তু বেশ ভালো হয়েছে, শরীরটা আর বইছে না, তোমরা দেখেই বুঝতে পারছো আমার অবস্থা। তো যাই হোক, তোমাদের দাদা দোকান গোছাচ্ছে, বারবার তোমাদেরকে দেখাচ্ছি আমি। যাই হোক, দোকান বন্ধ করব আর বাড়ি যাব। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে টাটা।